আসসালামু আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো পুরাতন জাহাজের কিছু পুরাতন টুলস আইটেমের মালামালের ভিডিও। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস থাকলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। তো এখানে বিভিন্ন দেশের কোয়ালিটির মালামাল আছে, যার যেটা পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তা আমি আজকে প্রথম দেখাবো, ভিডিও শুরু করব প্রথমে আপনার কিছু টোকা দিয়া। এগুলো হলো সবটি মেড ইন চায়নার টোকা। টোকাগুলো একদম স্মুথলি কাজ করবে, একবারে খুবই গুড কন্ডিশনেরই এগুলা মাল। এগুলা একদম পিওর অবস্থায় আছে, এগুলা শিপে ব্যবহার হয় নাই। এই যে এখানে লেখা আছে মেড ইন চায়না স্যাডা। এখানে এটা আবার একটু বেশি কোয়ালিটি প্রিমিয়াম, মানে এটার সাথে এটা একটু ভালো, মানে একটু ওজন বেশি। এখানে আরও দুইটা আছে। এই টোকাগুলা যদি ইট ভাঙ্গার কাজে অথবা বাসা বাড়িতে আপনি যার প্রয়োজন একটা এই মাল রাখতে পারেন, বিভিন্ন কাজে আপনাদের এটা ইউজ করতে পারবেন। লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আরেকটা আছে আপনার হাতুড়ির মতো, মানে এটা টাইস মিস্ত্রি, এটা হলো প্লাস্টিক জাতীয় মাল। এটা হলো মেড ইন চায়নার মাল। এই যে এখানে যদি দেখেন মেড ইন চায়না খোদাই করে লেখা আছে, লাগলে নিতে পারবেন। এখানে দুইটা কোরিয়ান মাল আমার কাছে আছে, এটা সরান একটু। এটা একদম নতুন ইনটেক অবস্থায় আছে, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির, ধরার মতো জায়গাটাও খুবই একটু স্মুথলি আছে। যদি লাগে এটা আমার কাছে দুই পিস মাল আছে। এটা টাইস মিস্ত্রির যে কাজে লাগে, এই দেখেন এটার মধ্যে একটা নাম্বার আছে, নাম্বারটা হলো, নাম্বারটা দেন কোন জায়গায় লেখা, এই যে 1000 জি লেখা আর কি, এখানে 1000 জি লেখা, মানে এটার নাম্বারটা আমি পরিপূর্ণ বুঝলাম না। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম ইনটেক অবস্থায় অরিজিনাল কোরিয়ান মাল, নতুন মাল, যদি লাগে নিতে পারবেন। সরান। এখানে টোকা আমার কাছে আরও দুই কয়েকটা আছে। এগুলো হলো আপনি ইট ভাঙ্গার টোকা। এগুলাদের জাহাজে কি কাজ করে ভাই আমি জানি না। এখানে চারটা টোকা আমার কাছে আছে, যারা বিক্রির জন্য নেবেন অথবা যারা কাজের জন্য নেবেন এখানে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই টোকাটা আপনি চায়না হবে না, এই টোকাটা চায়না হবে না, চায়না ছাড়া মনে হয় তাইওয়ান দেশের এই টোকাটা হবে বেশি সম্ভব। লেখার ভাব নমুনা এটা লাগলে নিতে পারবেন। এখানে দুটা চকলেট টোকা আমার কাছে আছে, দুই সাইডে দুই রকমের, ভিতরে যে নাট আছে দেখা যায়, এটাও চায়নার মাল। দুই সাইড এগুলা কিন্তু খোলা যায়, এই দুটোটাই খোলা যায়, লাগলে নিতে পারবেন। এটা ব্যবহার আনটাচ হয় না, এটা ব্যবহার হয়েছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এই সকল কোনোটা মাল, এগুলো বাসা বাড়িতে ভাই সবারই দু একটা রাখার আমার মতো দরকার, লাগলে নিতে পারবেন।
এখানে কিছু ব্রাশ আমার কাছে আছে, এই ব্রাশগুলো দিয়ে আপনারা চিপাচাপির ময়লা পরিষ্কার করতে পারবেন। এগুলা দিয়ে আপনি, এগুলা কিন্তু ভাই মানে স্টিলের না, এগুলা কিন্তু আপনার প্লাস্টিকের ব্রাশ। এখানে আমার কাছে এই ব্রাশ অনেকটি আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই ব্রাশ যে নেবেন আমি পিস হিসাবে দাম ধরে দেবো। এটা একটু ছোট ব্রাশ, এগুলা দিয়ে আবর্জনা, ময়লা আবর্জনা আপনার লোহা লাটকির জংটার তেল দিয়ে পরিষ্কার এটা করা যাবে, লাগলে নিতে পারবেন। এখানে টুনটুনি ব্রাশ আমার কাছে কয়েকটা আছে, পেন্সিল গ্রাইন্ডারের ব্রাশ। আর এটা হলো আপনার সফট ব্রাশ, একদম কাপ ব্রাশের মতো পেন্সিল গ্রাইন্ডার, এটা লাগাই আপনার জিনিস পরিষ্কার করতে পারবেন। এটা লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। একটা ফিলার গ্যাস আমার কাছে আছে, ফিলার গ্যাসটা হলো লোকান, এটা তাইওয়ানের একটা ব্র্যান্ড। এই ফিলার গ্যাসটা একদম ইনটেক, মানে ফুল ইনটেক যে তা না, এটা ব্যবহার হয়েছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমি দেখাই দিই আপনাদেরকে। এটার এমএমটা হলো আপনার 150 নম্বর, 150 MX। এই ফিলার গ্যাসটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে কিছু ড্রিল বিট আমার কাছে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির হাই স্পিডের ড্রিল বিট। এটা আপনি 13 নম্বর পর্যন্ত এখানে আছে। এই দেখেন, এই ড্রিল বিটগুলো কিন্তু ব্যবহার হয় নাই, এগুলা কিন্তু ব্যবহার হয় নাই। আমি যদি দেখাই আপনাদেরকে, এগুলা কিন্তু টোটালি ব্যবহার হয় নাই। এই যে এগুলাও ব্যবহার হয় নাই, মানে আনব্যবহার মাল বেশি। যদি ব্যবহার হইতো আপনার এই যে গোড়ার মধ্যে একটু হইলেও দাগ থাকতো, এটা ব্যবহার হয়েছে, এগুলা কিন্তু ব্যবহার হয় নাই। একদম মানে হার্ড স্টিল মালের জন্য, এগুলো হলো হার্ড স্টিল মালের জন্য। হার্ড স্টিল মাল এগুলা কাটতে পারবেন। এগুলার যে ধার, এই যে এগুলার যে প্রচুর ধার। তো এখানে 42 পিস ড্রিল বিট আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই ড্রিল বিটগুলো আমি সুন্দর করে আপনাদেরকে ভালো করে ক্লিয়ার করে দেখাই দিলাম। দেখেন আপনারা, রাখেন, এনে রাখেন, ঠিক আছে, একদম নিখুঁত পিওর কন্ডিশনে আছে। এখানে যা আছে একবার ঠিক অবস্থায় সবটি একজনে নিতে হবে, এখানে বাইঙ্গা বিক্রি করা হবে না। আর এখানে যা আছে ঠিক অবস্থায়, মানে পিস হিসাবে আমি নেব না, এখানে যা আছে সব একবার মুক্তা দাম হলে নিতে পারবেন। আমার কাছে এখানে একটা 36 নাম্বার রিং আমার কাছে আছে, অরিজিনাল জাপানিজ মাল। আপনারা তো জানেন টেপারিয়া, এটার অরিজিনাল জাপানি মাল 36 নাম্বার। এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই ভাই, একদিনের জন্য এটা জাহাজে ব্যবহার হয় নাই, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন।
এখানে আমার এয়ার কম্প্রেসারের দুইটা মাল আমার কাছে আছে। এটাতে মনে হয় কোনো কিছু পাঞ্চ টাঞ্চ করে। এখানে এয়ার কম্প্রেসারের মানে লাইন লাগবে, হাওয়া এখান থেকে ঢুকবে, আর এটা এইভাবে পাসিং হবে। এই দেখেন, এই দেখছেন, এটা মানে এইভাবে টোকা দেয়, এটা এটা ধরে রেখে এইভাবে টোকা দিতে পারবেন, আর এইভাবে এটা খেলবে, ঠিক আছে। এখানে ধরার জায়গা আছে, এখানেও ধরার জায়গা আছে। এরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। কাঠমিস্ত্রিদের মাল আমার কাছে আছে, যদি কোনো, তো এটা কাঠমিস্ত্রিদের কাজে লাগে। তবে এটা দেখেন অবস্থার সামনের মাথাটা, এটা ডিলের মধ্যে লাগাইয়া যদি আপনি কাটেন একবার নিষ্পতি একবার ওকে কাটা যাবে। এটা তবে মনে হয় ব্যবহার মনে হয় হয়েছে ভাই, শিপের মাল কতটা হয়। তবে এই দুইটা মাল কিন্তু ব্যবহার হয় না, একদম একেবারেই ব্যবহার হয় না। এগুলো মনে হয় কাঠমিস্ত্রিদের অথবা বিভিন্ন জায়গায় মনে হয় মাটিতে দিলেও মাটি একবারে নিচ পর্যন্ত খুঁজে উঠবো। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এগুলা আপনার লম্বা, এই প্যাঁচটা লম্বা আছে ম্যাক্সিমাম 15 ইঞ্চি পর্যন্ত এই প্যাঁচটা লম্বা আছে, আর এটা মনে হয় 18 ইঞ্চি মতো আছে। এই কোয়ালিটির মাল যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু রিং ডাল আমার কাছে আছে। এখানে বিভিন্ন মাল, বিভিন্ন দেশের মাল আছে, জাপান আছে, জার্মান আছে, ইউএস আছে। এখানে 23 পিস মাল আমার কাছে আছে। এটা হালকা পাতলা ব্যবহার হয়েছে, কতটা একবার টোটালি ব্যবহার হয় নাই। রিং অথবা ডাল, এটা হলো আপনার 32 নাম্বার, এটা হলো 29 নাম্বার, এটা আবার 41, পিছন সাইড হলো আপনার 46, এটা আছে 32, এটা আছে 27। মানে একটা মাল দুইটা মাল, মানে এক এখানে ডাবল কোনো মাল নাই। এখানে ছোট ছোট কিছু মাল আছে, ঠিক আছে, ছোট ছোট কিছু মাল আছে, এখানে কিছু জাপানিজ মাল আছে যেটা আমাদের লেখাই আছে। যাই হোক, একবারে গুড কন্ডিশনে আছে। কোনো ভাই যদি মিস্ত্রি কাজ করেন, তাদেরকেও কোনো মাল যদি এই মাল শর্ট থাকে আমার কাছে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। তবে এই মাল দিয়ে কাজ করেন আর আপনারা মার্কেট থেকে মাল কিনা কাজ করেন, মার্কেটের মাল তো অবশ্যই আপনাদের কাছে আছে। এটা কিন্তু জাপানিজ মাল, KWT টুলস, ঠিক আছে। এটার সাথে কম প্রেশার করে কাজ করতে পারবেন। এটার মাথা মোতাগুলো একদম ইনটেক, অনেক স্লিপ টিলিপ কাটবো না। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই সেটটা, এখানে 23 পিস মাল আছে, যার দরকার আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যদি নেওয়ার নিয়ত থাকে তারাই নেবেন।
আর এইখানে আমার কাছে কিছু হ্যামার ড্রিলের মাল আমার কাছে আছে। এটা হলো 32, 30, 27, 32, 24, 22, 19। একবার ব্যাগটি অরিজিনাল জাপানিজ মাল। এখানে আসাহি টুলস সবটির মধ্যে লেখা আছে, সবটির মধ্যে আসাহি টুলস লেখা আছে। মানে আসাহি টুলস মানে এটা জাপান। আপনি বিশ্বাস করেন না করলে এই যে দেখেন জাপানের যে যে লোগো আছে, এটার মধ্যে সবটির মধ্যে জাপান লেখাও আছে, ঠিক আছে। এই কোয়ালিটির মাল এখানে 1 2 3 4 5 6 7 পিস মাল আছে। যদি কোনো বাইরের এই 7 পিস মাল লাগে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে বেশ কিছু বড় মাল আছে, যারা ইন্ডাস্ট্রিয়ালের কাজ কাম করেন। এখানে 41 নাম্বার থেকে শুরু হয়েছে, 46 নাম্বার আছে, তারপরে 55 নাম্বার, 70 নাম্বার, 60 নাম্বার, 65 নাম্বার, 85 নাম্বার। এটা হলো 85 নাম্বার। একবারে অথেন্টিক সবটি জাপান। এখানে কোনো জাপান ছাড়া কোনো মাল এখানে নাই। যদি এইরকম স্পেশাল মাল যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা মোটামুটি একটু বেশ ভালো দামই লাগবো আপনাদেরকে, যেহেতু এটা জাপানিজ মাল এবং কি ইন্ডাস্ট্রিয়াল মাল, খুবই গুড কন্ডিশনের মাল, যদি লাগে নিতে পারবেন। আমার কাছে দুইটা মোটর আমার কাছে আছে। এই মোটরটা হলো আসলেও অরিজিনালি এটা কোন কাজে ব্যবহার হয় আমি আপনাকে বলে দিই। আমার জানা মতো আর কি, এটা যারা জাহাজে থাকে তারা পানির ভিতরে যে নিচে যখন নামে তখন অক্সিজেনের জন্য মনে হয় এটা নামে, একটাতে অক্সিজেন যায়, আপনার অক্সিজেন আলাদা ডেলিভারি হয়। তবে এটা আপনার দিয়ে আপনি মনে হয় পানি ফিল্টারিংয়ের কাজে লাগাইতে পারবেন। আর যদি কোন যে না আমি এটা ফিল্টারিংয়ের কাজে লাগাবো না, অথবা বাসা বাড়িতে আমি নিচ থেকে পানি দিয়ে ফুল বাগানে পানি দিব, অত বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন এটা। এটা দিয়ে আপনি এটা খুইলা ফালাই দিয়ে, এটা খুইলা ফালাই দিয়ে একটাতে পানি ডেলিভারি ঢুকবো, আর একটা পানি দিয়ে আপনার বাইর হবে। এটাতে পানি আপনি এটাতে ভিতরে নিব, এটা হলো পাম্প, পানি ভিতরে নিয়ে আপনার পানি এটা দিকে সাক করে দিব। এটার ভিতরে এই যে ই দেওয়া আছে জি, এটাতে পানি ঢুকবে, এটাতে পানি আপনারা যেভাবে হোক এটাতে পানি আপনারা চোষিং করে এটার মধ্যে নিতে পারবেন, আর এটাতে আপনি পানি বাই করতে পারবেন। এই যে এখানে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে, এই যে দেখেন টিক চিহ্ন এখানে দেওয়া আছে। তবে এটা দিয়ে আপনি এই কাজ করতে পারবেন। এখন আসেন মোটরেরই, এটা ভোল্ট হলো 220 ভোল্ট, 1 ফেস হলো 1, আপনার ওয়াট 250, এক গোড়া একটা মোটর। এটা আপনি দেয়া পানি অথবা গাড়ি ঘোড়া ধোয়ার জন্য এটা আপনি ফিটিং করতে পারবেন। যারা মোটর সাইকেল অথবা প্রাইভেট কার ধোবেন তারা এটাতে পানি একখান থেকে আপনারা আনতে আইনা এটাতে পানি আপনারা ব্যবহার করতে পারবেন হাই স্পিডের। তবে স্পিড খুব ভালো আছে, রাখলে নিতে পারবেন। এটা আর এটা কিন্তু একই বাই একই, ওনারা সিস্টেম দুইটা একই। আপনার গাড়ি ধুইতে পারবেন এটাতে পানি শোষণ করে, এটা একটাতে পানি মানে হাওয়া ঢুকে আর এটাতে হাওয়া বাইর হয়। আমি যে নিবেন তাদেরকে আমি দেখাই দেবো। এটাও মনে হয় এক গোড়ার একটা মোটর।
এই যে এটার মূল নেম প্লেট হলো এই জায়গায়, এটা হলো তামিলনাড়ুর মাল, এই যে ইন্ডিয়ান 2800 RPM, খুব ভালো ই আছে, 220 ভোল্টেজ চলবে। এটা মনে হয় হাফ গোড়া মোটর, হর্স, এখানে হাফ গোড়া মোটর। তবে জিনিস ঠিক আছে, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাইয়ে বুঝিয়ে দিব। লাগলে আমার কাছ থেকে দুইটা মোটর আপনারা নিতে পারবেন। কি মাল নিব? আমার কাছে একটা ওয়ার্লিং রডের, মানে ওয়ার্লিং রড গরম করার একটা মাল আমার কাছে আছে। যারা ওয়ার্লিং রড গরম করবেন, যা অনেক ওয়াশ করবে, অনেক দিন পরে থাকে, আপনি ওয়ার্লিং রড আপনারা ড্যামেজ হয়ে যায়, তারা এটা দিয়ে ব্যবহার করে ওয়ার্লিং রডগুলো সচল করতে পারবেন। এটা হলো তার বক্সের মূল এই যে এটা এইভাবে থাকবে, দিয়ে আপনি এইভাবে রাখতে পারবেন। তবে এই জায়গায় কিন্তু ওয়ার্লিং রড ঢুকবে। এটা ধরেন হুজুর, এটা ধরেন, এই জায়গায় ওয়ার্লিং রড আপনি এটার সাথে এই যে এটা পর্যন্ত আটকায় রাখতে পারবেন। এটা আপনার 5 কেজি পর্যন্ত এটা ওয়ার্লিং রডটা লাগবে। এটা হলো মূল নেম প্লেট, এই যে এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। এটা পোর্টেবল ইলেকট্রনিক্স এখানে লেখা আছে, নাম্বার সব কিছু দেওয়া আছে। ভোল্ট হলো 200 থেকে 220 ভোল্ট, পাওয়ার হলো 100 থেকে 120 ওয়াট, 5 কেজি পরিমাণ এটার ভিতরে মনে হয় আপনার ওয়ার্লিং রড আটবে। এটা হলো মেন সুইচ, মানে ইন্ডিকেটার, এটা হলো ইন্ডিকেটার সুইচ। এটা হলো দেশের নাম, মেড ইন কোন জায়গায় আপনারা ভালো দেখে নিন। এখন এটার কোম্পানির নাম হলো sub Indian limited, sub Indian limited, original genuine মাল আর কি। এটা শিপের মাল, যেহেতু সে ইন্ডিয়া থেকে উঠছে, এটা 2 নম্বর মাল হবে না। তবে মাল ঠিক আছে, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখে গরম করে দিব, ঠিক আছে। এখানে ইন্ডিকেটার দেওয়া আছে, লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে দুইটা খুবই হেভি কোয়ালিটির, মানে খুবই হেভি, মানে এটাতে আপনি 2 4 5 10 টন পর্যন্ত মাল টাইট দিতে পারবেন। দুইটা টানা আমার কাছে আছে, একটা করে টানা ম্যাক্সিমাম 4 থেকে 5 কেজি পর্যন্ত মোটা আছে। এগুলো মনে হয় 8 সুতা করে মোটা টানাগুলো, খুবই ঘেটাবালা টানা। দুইটা টানা আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা। এখানে দুইটা টানা দেখেন, আমি আপনাকে দেখাই দিই, স্টিল টানা, এগুলা কিন্তু অন্য কোনো কিছু না। প্যাচগুলো খুবই সুন্দর আছে। যারা গাড়ি টানেন, গাড়ির মধ্যে কোনো মাল সামানা টাইট টুইট করেন, তারা আমার মনে হয় এটা দিয়ে আপনারা করতে পারবেন। এইভাবেই এগুলো টানার ভাই অনেক ইউজ আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় দুইটা টানা হেভি টানা নিতে পারবেন। আর একটা স্যাম্পলি টানা আমার কাছে আছে, নর্মাল মাল, এটা আপনার 300 রটের। এই টানাটা যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারবেন। আমার কাছে একটা শিট কাটার আমার কাছে আছে। এই শিট কাটারটা হলো আপনার তাইওয়ান দেশের শিট কাটা।
এটার মধ্যে একটা নেম প্লেট, এই যে এখানে আসাল নেম প্লেটটা আমি খুঁজে পাই না, এখানে লেখা আছে পেন্টিং হ্যাটস, পেন্টিং হ্যাটস। এই জায়গায় নেম প্লেট আছে, ওই যে নেম প্লেট, এটা কিন্তু মেড ইন তাইওয়ানের মাল আসাল। এটার ভিতরে আপনার এই যে এখানে রডটা আমার কাছে নাই, উপরে যে একটা রড থাকে এই রডটা আমার কাছে নাই। এটা ঠিক এই অবস্থায় যদি কোনো বাইর লাগে, এটা আপনারা একটা রড এখানে আপনার পাঞ্চ করে লাগাই নিতে পারবেন। তবে জিনিসটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, গুড কন্ডিশনে আছে। আমি যদি বলি আপনার এই ব্লেডটা হলো 6 ইঞ্চি, ব্লেডটা হলো 6 ইঞ্চি, ব্লেডের থিকনেস মনে হয় 3-4 সাইজ হবে। আমি সম্পূর্ণটা দেখাই দিলাম। এই দেখেন, এটা হলো ব্লেডের নিচের জায়গাটা। এটা যদি কোনো ভাই এই অবস্থায় লাগে নিতে পারবেন। এই অবস্থা মানে এটা ঠিক আছে, খালি এটার হ্যান্ডেলটা নেই, মানে এই যে ধরার যে হ্যান্ডেল, এটার মধ্যে হ্যান্ডেল আছে, এটার মধ্যে হ্যান্ডেলটা নেই। এটা একটা জাপানিজ জাহাজের মাল পাওয়া গেছে। আমি কিন্তু ভাই এটা মানুষ বলবেন যে এটা চকচকা দেখা যায়, রং করছে কিনা, না, এটা কিন্তু আমরা রং করি নাই ভাই, এটা ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। এই ব্লেড হলো আপনার 8 ইঞ্চি, ব্লেডটা মনে হয় 8 ইঞ্চি, আপনার এর থিকনেসটা মনে হয় 3-4 সাইজের হবে, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, কোনো ওয়াশকপের যারা শিট মিট কাটেন, এইটাতে আপনার 16 গেজের সিটও কাটা সম্ভব। 20-22 গেজ তো সিট তো কাটবই, 16 গেজ আপনার 12 গেজ 13 গেজের সিটও এটা দিয়ে কাটা সম্ভব। সেক্ষেত্রে এটা সুন্দর করে নাটটা ভালো করে টাইট করে লাগাইতে হবে, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে, এটা ধরার জায়গাটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে। এই যে দেখেন ধরার জায়গা, ঠিক আছে, একদম ইনটেক অবস্থায় আছে। যদি এটা কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে এখানে বেশ কিছু গার্ডার রেঞ্জ অথবা পাইপ রেঞ্জ বলে, এটা একটা জাপানিজ মাল, 24 ইঞ্চি। তবে বলবেন যে ভাই জাপান কোন জায়গায় লেখা? জাপান এখানে লেখা নাই, এখানে ক্রপ ফরগেট মানে এটা একটা জাপানিজ মাল। এটা দাঁতগুলোও দেখেন, করকরা দাঁত, এই যে পিছনের দাঁতগুলোও দেখেন। তবে এটার সিস্টেমটা আলাদা, শিপের থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। এটা একটু হুজুর ই করেন তো, দাঁতটা বাইরে দেখেন তো, টাইট দেন না, হয়েছে থাক। এই দেখেন দাঁত, দেখছেন করকরা দাঁত, পিছনের দাঁতটাও দেখেন একদম ইনটেক অবস্থায় আছে, ঠিক আছে। এই যে দাঁতগুলা, এই দাঁতগুলাই হইলো ওটার মেন কারবার। যদি কোনো বাইরে লাগে 24 ইঞ্চি নিতে পারবেন। এখানে 36 ইঞ্চির মাল আমার কাছে একটা আছে। এই 36 ইঞ্চি টপ গেট ফর গেট, এগুলো হলো ইংল্যান্ডের মাল, এটা কিন্তু অরিজিনাল ইংল্যান্ডের। আমি যদি চান আমি কোনো দেখাই দেবো। যেখানে দাঁতটা দেখেন, এটা দেখেন, এটা খুব হেভি ডিউটির মাল।
এই যে এই জায়গায় লেখা আছে, এই যে MA made in England, এই জায়গায় লেখা। যদি কোনো ভাই লাগে আমি এটা আপনাদের চালাই দেখাই দেবো, আপনাদের দেখাই দিই। এই যে আমি আপনাদেরকে দেখাই দিলাম, এই সাইডে মেড ইন লেখা, এই যে ইংল্যান্ড লেখা। এখন এটার দাঁতটাও দেখেন, এটা কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই, একদম ফুল ইনটেক অবস্থায় আছে, ঠিক আছে। এই মালটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যে নেবেন তার জনম সেখানে 5 জনম গ্যারান্টি, সোজা কথা যা। এটা একদম 36 ইঞ্চি, একদম খুব বড় একটা মাল। যদি লাগে কোনো ভাইয়ের আমার সাথে যোগাযোগ করবেন, এটা মোটামুটি ভালো দামে নিতে পারবেন। সরান। আমার কাছে আরেকটা মাল আছে হেভি ডিউটি 36 ইঞ্চি, এটার দাঁতও একদম ইনটেক অবস্থায় আছে। পিছনের সাইডে দেখেন এই যে দাঁত, এগুলা ভাই মরণ নাই, সোজা লাভ অরিজিনাল। এটা কোন দেশের মাল এটার মধ্যে ভাই লেখা নাই, আমি বলতে পারবো না যে এটা কোন দেশের মাল, তবে তাইওয়ান দেশের মাল মানে বেশি সম্ভব হতে পারে, এই ব্র্যান্ডটা তাইওয়ানের হতে পারে। হেভি ডিউটি 36 ইঞ্চি, একদম গুড কন্ডিশনের মাল, লাগলে নিতে পারবেন। সরান। এখানে 36 ইঞ্চি মাল আমার কাছে আরেকটা আছে, দাঁতটা একটু মার খাওয়া, এই সাইডে, পিছন সাইডে আবার ঠিক আছে, এই যে এই সাইডে ঠিক আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা জাপানিজ মাল হতে পারে, তবে মালের মধ্যে লেখা নাই যে এটা কোন দেশের মাল, আমি ভাই লেখা কোনো জায়গায় পাই নাই। যদি এই অবস্থায় কোনো ভাই লাগে এটা দিয়ে, এটা তবে কাজ চালাই নিতে পারবেন, কিন্তু এটা দিয়ে আপনি কাজ চালাই নিতে পারবেন, লাগলে নিতে পারবেন। যার পছন্দ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা মাল আমার কাছে আছে, এটা যে কনেকার মাল, ফরগেট স্টিল। যাই হোক, এটার কোনো ঠিকানা আমি পাইলাম না, তবে মাল একের আছে, গুড কন্ডিশনে আছে, দাঁত গুটগুলা মোটামুটি ভালো আছে আর কি। এই যে এখানে একটু মার খাওয়া আছে, আমি সব কিছু দেখাই দুম ভাই। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, মানে এটা হেলপার সিস্টেম, হেলপার হিসাবে এটা রাখতে পারবেন, ভালো একটা মাল এটার সাথে লাগে, এটা হেলপার হিসাবে রাখতে পারবেন, লাগলে নিতে পারবেন। এখানে আমার কাছে দুইটা মাল আছে, এটা হলো বগা রেঞ্জ বলে, এটা কিন্তু নাটটা আমার কাছে নাই, তবে রেঞ্জ ঠিক আছে, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন দাঁত, এই যে দেখেন দাঁত একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা বগা রেঞ্জ, এটা 2 ইঞ্চি বগা রেঞ্জ, এটা হলো আপনার 1.5 ইঞ্চি বগা রেঞ্জ, একদম ওকে। শুধু নাটটা নাই, আপনার নাটটা যে কোনো লেদ থেকে বানাই নিতে হবে। আর যদি লেদ মিস্ত্রি মাল নেন তাদের তো বানাইতে কোনো টাকাই লাগবে না, লাগলে নিতে পারবেন। এটা হলো হনিকো জাপান, হনিকো জাপান, এটা হলো 2 ইঞ্চি, একদম পিওর মাল, এটা যা শিপে ব্যবহার হয় নাই, একদম ইনটেক অবস্থায় আছে, 2 ইঞ্চি। এই মালটা যদি কোনো বাইরে লাগে, এটাতে সব কাজই করতে পারবেন, সেলাই রেঞ্চের কাম একবারে এটা রাখলে আপনি সম্পূর্ণ কাজ আপনি এটা দিয়ে ইজিলি করতে পারবেন। এটাতে কিন্তু নাট মাট ছুটবো না, যদি লাগে নিতে পারবেন সরানো।
আমার কাছে 3 ইঞ্চি দুইটা বগার রেঞ্চ আমার কাছে আছে, ভিআইপি টেক্স অরিজিনাল জাপানিজ মাল। তবে জাপান লেখা না থাকলেই যে জাপানি হয় তা না, জাপানি ব্র্যান্ডের নাম আছে। এই দেখেন দাঁত, এইখানে দেখেন দাঁত, এটা একটু রেশমি লাগান তো হুজুর, বগার রেঞ্চটা দাঁতটা বাই করে হয়েছে। এই হলো দাঁত, দেখেন এটা কোনো সমস্যা নাই কিন্তু। এই যে এখানেও দেখেন করকরা, এটা দিয়ে আপনারা র্যামডম সব কিছু কাজ এটা দিয়ে করতে পারবেন, অরিজিনাল জেনুইন মাল। আরেকটা মাল হলো, এটা হলো সিস্টেমটা আর অন্যরকম। দেখেন এটা দাঁতের সাইজ, এই দেখেন এটা দাঁতের সাইজ, মনে হয় যে আমার মানুষ কুমিরের মতো দাঁত ব্যাগে রয়েছে, খাইয়া ফেলাবো। এটা 3 ইঞ্চি মাল, এই যে এই 3 ইঞ্চি এই জায়গায় লেখা অরিজিনাল, এটা ক্রমবাড়িয়াম মানে জাপানিজ মাল। এটা ইউনিয়ন, এটার মধ্যে লেখা হলো কি DNION, ডিনকন। এটা হলো 181, মানে অরিজিনাল জাপানিজ ওকে মাল। এই মালটার ওজনই আছে আপনার 4 থেকে 5 কেজির মতো। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে ওয়্যার কাটার একটা আছে, এটা ওয়্যার কাটারটা আর একটা জিনিস, এটা ডিস্টার্ব আছে, এদিকে হ্যাঁ ঠিক আছে। এটা এখানে একটু একটু ঢেউ আছে, এই নাট দুইটা খুলে একটু বাড়ি দিলেই এটা মানে ওকে হবে। এই যে দেখেন একটু কম বেশ আছে, মানে ওয়্যারটা এটা সমান থাকবো, এটা সমান থাকবো, 1-2 সরিষা পরিমাণ একটু বেশ কম আছে। যদি এটা কোনো বাইরে লাগে নিতে পারবেন। আমার কাছে রড কাটার একটা মাল আমার কাছে আছে, এটা ফাঁক করেন, উঁচু করেন, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল একটা জার্মানি মাল। এটা এই যে এখানে এই সকেটটা কিন্তু এই যে খুলে রয়েছে, এই সকেটটা আসলে খুলে রয়েছে, এই সকেটটা এটা লাগাইতে হবে যে এখানে স্ক্রুপ দেওয়া। এইটা যদি কোনো ভাই চিনেন তো জানেনই, এটা ঘুরান, এটা একটা ইউএসের মাল। এই যে দেখেন এখানে ইউএসএ লেখা আছে, আমেরিকান মাল। তবে মাল ঠিক আছে, একদম ওকে আছে। এই যে এই সাইডটাও দেখেন স্টিলগুলো একদম নিখুঁত পরিমাণে আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমি দিয়ে দেবো। এটার স্ক্রুপ খালি সমস্যা, স্ক্রুপটা আমার কাছে নাই। তবে স্ক্রুপগুলো ঘটনা না, 2 টাকার মাল মামলা, লাগলে নিতে পারবেন। আমার কাছে 36 ইঞ্চি একটা রড কাটার আমার কাছে আছে। এটাতে আপনারা 16 মিলি পর্যন্ত রড মনে হয় কাটতে পারবেন। এটা ইঞ্চি হলো আপনার 36 ইঞ্চি 9 mm, এই যে 36, অরিজিনাল জাপানি প্রোডাক্ট, ঠিক আছে। অরিজিনাল একটা জাপানি মাছ, মালের টেম্পারিং দেখলে বোঝা যায়। তবে এটা আমাদের লেখা নাই যে এটা জাপান, তবে মাল জাপানি, এটা শিওর থাকবেন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এই দেখেন মালটার কত লম্বা, 36 ইঞ্চি মানে 36 ইঞ্চি, এর মধ্যে কোনো কারচুরি নাই, লাগলে নিতে পারবেন। এইখানে কিছু মাল আছে আমার কাছে উইন সিস্টেম, এটা এখানে লেখা আছে লেপার্স 3.8। যাই হোক, এই মালের ইউজ আমি জানি না। এটার মধ্যে দুইটা হ্যান্ডেল আছে, এটার মধ্যে দুইটা হ্যান্ডেল আছে। তবে এই না যে মাল, এগুলো লোহাগুলো খুবই পাকা লোহা। এটার ইউজ আমি পরিপূর্ণ জানি না, যদি কোনো ভাই জানেন বোঝেন, আপনি এটা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হলো অরিজিনাল একটা জাপানিজ মাল, না সরি, এটা হলো ইউএসের মাল। এই যে এই জায়গায় লেখা আছে ইউএসএ, এটার মধ্যেও লেখা আছে ইউএসএ। এটার মধ্যে যে একটু ইয়ের জন্য উইটা পড়ছে, সমস্যা নাই, তবে মাল একই আছে, তবে গুড কন্ডিশনের আছে। যদি কোনো বাই লাগে এই সমস্ত মাল নিতে পারবেন। এখানে আমার কাছে আরেকটা মাল আমার কাছে আছে, এই যে দেখেন, এটা যদি কোনো বাই লাগে, এটা যে কি কাজ করে ভাই আমি সঠিক জানি না, যদি কোনো ভাই চিনেন জানেন, রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে নিতে পারবেন। সরেন, এই কাজে আমার কাছে একটা পাইপ ব্রেন্টার আমার কাছে আছে, কিন্তু পাইপ ব্রেন্টারের পোলার আছে চারটে, এখানে আরও দুইটা পোলার লাগে, একটা ছোটো আরও থাকবে আর একটা বড় পর্যন্ত থাকবে। এটার মাপটা হলো 1N লেখা, এটা 1 ইঞ্চি লেখা, এটা 32 নাম্বার পর্যন্ত লেখা, এটা 40 নাম্বার, এটা মনে হয় আপনার 1.75 ইঞ্চি মনে হয়, এটা 1.75 ইঞ্চি। এই পোলার সাইডটা একই মাপের পোলার, তবে এই জগটাও আপনাদেরকে দেখাই, একদম ইনটেক অবস্থায় আছে জগটা। জগটা যদি আমি, এটা হলো 12 টনের একটা জগ, এত বড় জাহাজের মাল দেখেন 12 টন। আমাদের দেশে এটা নিম্নে 40 টন লাগাই খেয়ে দিত, রেখে দিত। এখন আমি আপনাদের দেখাই, এই দেখেন জগ কেমনে ওঠে। হাতের কাম কি লোহার কাম কি হাতে করন যায়? এক চাপে মনে হয় 1 ইঞ্চি উঠে এটা। তবে এটার মধ্যে একটু তেল দিতে হবে, কোনো সমস্যা নাই, একদম ওকে আছে। এই যে এখানে লেখা আছে 12 টন, 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত এটার ক্যাপাসিটি। আমার কাছে 2 ইঞ্চি পোলারটা আমার কাছে নাই, আপনার বানাই নিতে হবে। এটা হাফ ইঞ্চি থেকে মনে হয়, হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত এটার ক্যাপাসিটার। এটা মানে লেখা আছে মুভি, এটা Movie Jack, লেখাটা উঠে গেছে।
Movie Jack.
12 টন হাইড্রোলিক পাইপ ব্যান্টার। এখানে ক্যাপাসিটি সব কিছু মোবাইলই দেওয়া আছে, আপনারা যদি দেখেন। তবে মালটা একদম গুড কন্ডিশনে আছে একদম। এটা মনে হয় জাহাজে ব্যবহার হয়ই নাই, তবে আমার কাছে জিনিসটি হারাই গেছে। জিনিসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে বাই আটা সমস্যা আছে, এটার মধ্যে আপনার এই মালটা এই সাইডে থাকার কথা আসাল, এই সাইডে পাই না এটা, ঠিক আছে, এই সাইডে এটা পাই না। যে কোনো জিনিস আপনার এটা দেয়া, যে কোনো ফাইবার দিয়ে, লেদ মিস্ত্রির কাছে ফাইবার দিয়ে এটা আমরা এটা বানিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, একদম ওকে চকচকা মাল, এটা খুবই গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই। একটা বেন্টার এখানে শর্ট আছে একটা, আর এখানে একটা মাল শর্ট আছে, এটা আপনারা বানানো সম্ভব, কোনো সমস্যা হবে না। যদি এই সেটটা কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা মোটামুটি ভালো দামে নিতে পারবেন।
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, আমার কাছে কিছু শিপের অরিজিনাল, এইটা হলো জাপানিজ মাল, তবে জাপানি লেখা নাই, জাপানি জাহাজের মাল, একদম ইয়ার্ডে থেকে কিনা। এটা আমি নিজে একদম ইয়ার্ডে থেকে কিনছি। এখানে আমার কাছে 10 কেজি, এটার মধ্যে লেখা আছে 20 লিটার, মনে হয় লিটার LB লেখা, এরকম কোয়ালিটি। এটা লোহার আচারি আছে, আপনার ফাইবারের আচারি আছে, এগুলা কিন্তু ফাইবারের আচারি, আর এগুলোর মধ্যে লোহার আচারি। এগুলা যদি কোনো ভাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, এগুলা কেজি হিসাবে দাম ধরা হবে, জনম গ্যারান্টি মাল, সোজা কথা, এগুলা পিঠে কোনো কাজ ইনশাল্লাহ এগুলা করতে পারবেন না। আমার কাছে এরকম হ্যামার মোটামুটি আপনাদেরকে দেখাই দিলাম, প্রায় এখানে প্রায় 10-12 পিস মতো হ্যামার আমার কাছে আছে। যারা নেবেন তাদের জীবন গ্যারান্টি কাজ করতে পারবেন এটা দিয়ে, এই হ্যামারগুলো দিয়ে। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট পাঠাবেন। এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, আর সবটি একটু মোটামুটি কোয়ালিটি। সর্বোচ্চ বড় মনে হয় এইটাই হবে, ঠিক আছে, সর্বোচ্চ বড় মনে হয় এটাই হবে। এটা মনে হয় 3 কেজির মতো হতে পারে, এগুলা 5 কেজির নিচে হবে না, এগুলা 5 কেজির নিচে হবে না, এটা মনে হয় আরও বেশি হবে, 7-8 কেজির মতো হবে, ঠিক আছে। এগুলো অক্ষয় কোম্পানি মাল ভাই, অরিজিনাল শিপের মাল। এগুলো 45, মানে বিভিন্ন কোয়ালিটি আছে। যাই হোক, যার যেটা পছন্দ হয় ওজন হিসাবে আমি এটা দিতে পারবো, লাগলে আমার সাথে এটা দরাদামি করে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নাই। আর আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে ফোন দিবেন, তারপর আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।